প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে কেরিয়ার লাইভে স্বাগতম। আজকে উপজেলা পোস্টমাস্টার পদে দুই লাখ প্রার্থীর পরীক্ষা হবে একত্রিশে মে, সে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। ডাক অধিদপ্তরের তেরোতম গ্রেডের উপজেলা পোস্টমাস্টার পদের বাছাই পরীক্ষার সূচি, আসন বিন্যাস এবং প্রবেশপত্রের ডাউনলোড লিঙ্ক প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটির এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, উপজেলা পোস্টমাস্টার পদে লিখিত পরীক্ষা একত্রিশে মে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার সময় সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। এই পদে মোট পরীক্ষার্থী দুই লাখ সতেরো হাজার পাঁচশো উনআশি জন পরীক্ষা দেবেন। রাজধানীর চৌষট্টিটি কেন্দ্রে এ পরীক্ষা নেওয়া হবে। আবেদনকারী প্রার্থীরা ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করতে পারবেন। উল্লেখ্য, রোল নাম্বার এক ছয় শূন্য শূন্য চার তিন দুই আট জিরো থেকে এক ছয় শূন্য শূন্য চার তিন দুই তিন ছয় নয় পর্যন্ত প্রার্থীদের পরীক্ষা কেন্দ্র পরিবর্তিত হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট প্রার্থীদের মুঠোফোনে খুদে বার্তা পাঠানো হয়েছে। এসব প্রার্থীকে সংশোধিত প্রবেশপত্র পুনরায় ডাউনলোড করতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী দৃষ্টিবন্ধী প্রতিবন্ধী, আকস্মিক দুর্ঘটনার কারণে কিংবা স্থায়ী প্রতিবন্ধকতার কারণে নিজ হাতে লিখতে পারে না এমন পরীক্ষার্থী শ্রুত লেখক নিতে চাইলে বিশ মের মধ্যে আবেদন করতে হবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তবে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনে চাপ দিয়ে রাখুন, যাতে করে নতুন কোনো সার্কুলার আসার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।